দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারই বসে। শনিবার আজ দশ ডিসেম্বর দুই হাজার বাইশ। শুকনো হাড্ডি সারে দামে ধারণা দেবো আপনাদের আজ। আচ্ছা আচ্ছা, কত দাম বলছে চাচা? সত্তর সাঁত্রিশ। আর কত চাইলেন লাস্ট? বিয়াল্লিশ। বয়স বয়স দুই দাঁত। এটা কিন্তু যদিও ছোট, কিন্তু সাইজটা কিন্তু বেশ সুন্দর। কেমন লাস্ট চিন্তা ভাবনা? চল্লিশ। চল্লিশ। আর এটা চাচা, এটা এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। বেচা বিক্রির দাম কত?
বেচা দাম চাইছি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। বয়স?
ও জোয়ান
জোয়ান। লাস্ট চাইলেন চৌত্রিশ। এর নিচে হবে না? এর নিচে হবে না?
দেখি কেন দু চারশো কম হলে
আরো দু চারশো কম হলে এটা দেবেন। এইখানে আমরা একটা একদম হাড্ডি গরু দেখছি। চাচা, গরু তো লম্বা কিন্তু একদম হাড্ডি। কত দাম?
দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত খরিদ্দার কত বলে? কত বলে? আঠাইশ।
মুই চাইছি তুই কত দিবি?
বেচা বিক্রির দাম তিরিশের উপাকে, মানে তিরিশ পার হইতে হবে। বয়স বয়স জোয়ান।
যত ভালো হবে তত ভালো, তোর যত কম হবে তত ভালো।
কি হয়ে গেছে নাকি?
দেখতেছি ভাই।
দেখা দেখি চলছে, দেখছেন। কয় দাঁত? কয় দাঁত?
আট দাঁত, আট দাঁত, ছয় দাঁত, এটা আট দাঁত।
আট দাঁত, ছয় দাঁত। কত চাইলেন জোড়াটা?
ভাই না,
কত বলছেন ভাই?
ভাই বলেন। এটা দাম কইছি ভাই, ভাই আমি
কত বলছেন?
ছাপান্ন সাতান্ন পাবেন না ভাইয়া। চুয়ান্ন বলছি, চুয়ান্ন।
চুয়ান্ন।
হ্যাঁ, উনি সাতান্ন চাইছে।
আর উনি চাইছে সাতান্ন। চুয়ান্ন এবং সাতান্ন, এটা এবং এটা।
দেখো দাম কো ভাইয়া কো। না ভাইয়া হবে না, ছাপান্ন হবে না।
আচ্ছা সাতান্ন করতেন যাও। সাতান্ন সাতান্ন ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো হয়ে গেল, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
জোড়া। হ্যাঁ ভাই, হ্যাঁ
এই দুটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো। আর এগুলা কাদের?
এটা হয় ভাই, এটা তেইশ।
এটা কত পড়ছে ভাই? তেইশ। তেইশ। আর ওটা ওটা
এটা আমার না, আমার তিনটা, ওইদিকে পাঁচটা।
এটা আপনারটা? পাঁচ পাঁচটা কিনছেন, কি জন্য কিনছেন?
এটা ভাই কুমিল্লার ভাইয়ের জন্য।
কুমিল্লা যাবে।
কুমিল্লা
কয়টা কিনবেন?
টার্গেট তো ভাই কালকে আমবাড়ি নিয়েছি চারটা, তো আজকে দশ বারোটা আছে, তো এখন পর্যন্ত তিনটা, ওইদিকে পাঁচটা, আটটা হলো।
হ্যাঁ হ্যাঁ, আটটা হলো। আর কতগুলো কিনবেন?
আটটা আর চারটা নেবো, আর চারটা, আর চারটা।
আর চারটা, মোটামুটি দশটা।
আর কালকে আমবাড়ি চারটা আছে আর কি, মন মানে পনেরো ষোলোটা, মানে এক গাড়ি, এক গাড়ি চোদ্দ ফিট গাড়ি, চোদ্দ ফিট গাড়ি এক গাড়ি।
আচ্ছা, তো আজকে এক গাড়ি। আজকে কেমন মনে হচ্ছে রেট?
কালকে আমবাড়ির চেয়ে কম ভাই, কালকে আমবাড়িতে এগুলো নিয়েছিলাম মনে করেন যে আটান্ন ভাঙায়নি, আজকে দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো।
কম? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার, তার মানে আঠাইশ করে।
পাঁচশো এই জোড়াটা। হ্যাঁ হ্যাঁ, না সাথে দোকান ছাপ্পান্ন, সাথে সাথে হাজার দুশো করে।
ও না, আঠাশ, আঠাশ করে, সাতাশ দোকান চুয়ান্ন হয়, আঠাশ করে।
ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ আড়াইশ করে। মানে আম বাড়িতে কালকে ভাঙায় না এগুলো গরু, আম বাড়িতে কালকে মনে করেন যে ষাট ভাঙায় না, ষাট মনে করেন যে ওই আটান্ন উনষাটে কম দিতে চায় না, আজকে নিলাম ছাপ্পান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ছাপ্পান্ন হাজার পাঁচশো। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন?
এইটা ভাই তিরিশ হাজার টাকার গরু আছে দেখেন ভাই, মাত্র দুইটা।
হ্যাঁ, আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন?
এই যে এইটা
এটাও দাম দিচ্ছেন? এটা কত বলছেন?
পঁচিশ ভাঙাই দেবো,
পঁচিশ ভাঙাতে, পঁচিশ ভাঙাতে। দেখছেন দাম দর চলছে। আর আপনি কত কত বলছেন? পঁচিশ ভাঙাতে উনি কত চাইছে লাস্ট?
সাতের চাইছে।
বয়স বয়স
বস ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। দেখছেন একেবারে কিন্তু হাড্ডি, একেবারে শুকনো গরু। হলো না, হলো না
চব্বিশ বলছি ভাই, সাড়ে পঁচিশে বাড়ি মারে,
ভাই। কত চাইলো লাস্ট?
সাড়ে পঁচিশ চাইছি আমরা, আমি চব্বিশ বলছি।
সাড়ে পঁচিশ।
হলো তোমার দু হাজার দাম দিচ্ছি ওইটা। দাম লাগাই সাতাশ নেই,
সাতাশ।
সাতাশ একদম মেলা চাই ভাই।
ভাই কত চাইছে? আটত্রিশ। আটত্রিশ,
ও দাম চক ভাই, দাম ভাই কুয়া নিতে হবে।
আটত্রিশ এবং সাতাশ।
মালটা ভাই যত চিপে নেওয়া যাবে তত পাটির লাভ।
হ্যাঁ আচ্ছা,
গরুওয়ালা গরুর দাম চাবে লাখ টাকা চাপ ভাই, চিপে নিতে হবে, চিপে নিতে হবে।
হ্যাঁ চিপে কিনতে হবে তা তো অবশ্যই।
মনে করেন যে দূর থেকে পায়ে ধরতে হবে, বুঝছেন?
হ্যাঁ
উনি ছত্রিশ চাপ পঁয়ত্রিশ চাপ হাড্ডিসার গরু দূর থেকে পায়ে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি ওই হিসাবে মাল কিনতেছি।
তো কি সব মিলে কেমন পাইলেন আজকে রেট?
কম মিলে ভাই বাইরে পার্টি একদমই আসতে পারে না, বলতে গেলে নাই।
হ্যাঁ নাই,
বাইরে পার্টি আসেনি মানে ক্রেতার কারণে কালকে আমবাড়িতে আজকে গরু কম দামে পাচ্ছে।
কম দামে পাচ্ছেন।
হ্যাঁ কম দামে পাচ্ছে
তাহলে মোটামুটি পাঁচটা হলো আজকে, আরও কিনবেন বেশ কয়েকটা।
না ভাই। আটটা হলো, এদিকে তিনটা, ওদিকে পাঁচটা, ওদিকে পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা, ও পাশে পাঁচটা।
হ্যাঁ পাঁচটা, আরও চার পাঁচটা টার্গেট হবে।
আচ্ছা, আরও বেশ কয়েকটা কিনবেন, চার পাঁচটা।
যেমন ওই
আচ্ছা, আপনি তো কন্ট্যাক্ট কেনার সাথে রিলেটেড।
চার পাঁচটা গরুর দাম দিচ্ছি, হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেনার সাথে রিলেটেড, নিজের ব্যবসা করেন।
হ্যাঁ নিজে ব্যবসা করি, প্লাস পাটিকে মাল কিনি।
আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
নাম্বার ভাই zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ ছত্রিশ।
Zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
এই নাম্বারে ইমু আছে ভাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক ভাই একটা কথা বলি ভাই, ওই ষাঁড় গরু হচ্ছে ভাই হাড্ডি সারের অনেক লাভ ভাই।
অনেক লাভ।
আর পঁচিশ ছাব্বিশ সাড়ে সাত টাকা আর ষাঁড় গরু নাই ভাই, এতটুকু বাচ্চা।
হুম,
তো ওই টাকা দিয়ে মনে করেন যে আপনি পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি গরু আপনার ওই যে ইয়ে পাচ্ছে, যেগুলো খামারি মনে করেন যে ষাঁড় গরু বসে মানে লস হয়েছে, সেগুলো খামারি উদ্দেশ্য কথা আমি বলতেছি যে যারা
হাড্ডি সার পাওয়া যাবে। হ্যাঁ, মানে যারা যারা খামার করে লস করছে ষাঁড় গরু পুষে, তাদের উদ্দেশ্যে
ষাঁড় গরু পুষে ওদেরকে আমি মানে একান্ত আমি আলমগীর আমার তো থেকে বলতেছি, একবার শুধু হাড্ডি সার গরু মানে পুষে দেখো, লাভবান হবে ভাই।
হ্যাঁ পুষে দেখুক, পরীক্ষামূলকভাবে।
আমি নিজে আগে আমি নিজে আগে ষাঁড় গরু পালতাম, এখন আমি হাড্ডি সার গরু পালন করি ভাই, আমার খামারের জন্য প্রচুর লাভ।
আচ্ছা আচ্ছা, এটাতে লাভ বেশি। আচ্ছা,
লাখে লাখে আপনার চারটা হচ্ছে, চারটা হচ্ছে বর্তমান।
চারটা হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।